আচ্ছা, একটা জিনিস আমার মাথায় আসে না, আমরা যখন বাসায় থাকি, হ্যাঁ, এলোমেলো থাকি, চুলগুলো এলোমেলো থাকে, বাসায় নর্মাল কাপড় চোপড় পরা থাকি, চোখের নিচে কাজলটা ছড়ায় থাকে, তখন না যেরকম করে চুলটারে ফেলায় রাখি ওরকম করে চুলটা থাকে, চোখের নিচে ছড়ানো কাজলটা দেখতেও ভালো লাগে, মাথার মধ্যে উল্টাপাল্টা করে ভ্যান লাগাইলেও ইস কত সুন্দর লাগে। কিন্তু যখন কোনো দাওয়াতে যাওয়ার সময় হয়, কোনটা রেখে কোনটা পরবো এই চিন্তা তো থাকেই, আর যাই পরি একটুও মানায় না। এই বাসায় দেখা যায় চুলটাকে একটু ঝটাক করি পটাক করি, ওইটাই একটা সুন্দর, মানে তখনই একটা স্মার্টনেস লাগে। তো মাঝে মধ্যে ভাবি যে বাসায় কাজের বেটি রহিমা লোকটাই ভালো। বাইরে যাইতে নিলে যখন একটু পংপাং করতে যাই, পংপাং তো হয় না, পুরো খ্যাত খ্যাত লাগে। এই যে দেখেন মশার ভিতরে বসে পোস্ট মারতেছি, রান্না বান্না করছি, খাইছি দাইছি, এখন একটু ঘুমাবো। তার আগে নিজের চেহারা নিজে দেখতেছি মোবাইলে, কি ভালো লাগতেছে। যেরকম করে চুলটা রাখতেছি দেখেন, কানে কোনো দুল নাই, গলায় কোনো চেন নাই, কিচ্ছু নাই, ল্যাটেস প্যাটেস একটা অবস্থা, কিন্তু মানে তুলনামূলক ভালোই লাগতেছে। কিন্তু একটু পরে আপনাদেরকে দেখাবো যে সাজগুজ করার পর নিজের যে কীরকম ট্যাবলেট ট্যাবলেট লাগে, শুধু ট্যাবলেট ট্যাবলেট লাগে না, টিউবলাইটের মতো লাগে। তো তখন ভাবি মাঝে মধ্যে সাজুগুজু করার পর চিন্তা করি যে থাক আর দাওয়াতে যায় কাজ নাই, যে বছরও দেখা যেতেছে বাইরে গেলে আরও মানিজ্য থাকবো না। পরে আবার চিন্তা করি যে থাক, আমরা আমার যেহেতু দাওয়াত যেহেতু দিছে, না গেলে তো মানুষ মন খারাপ করবো। তো এই দেখেন বাসায় কি সুন্দর চুলটারে পেঁচায় মোড়ায় যেমনি রাখি না কেন ভাল লাগে, কিন্তু এই যে দাওয়াত টাওয়াতে যাওয়ার জন্য যখন রেডি হই তখন কোনো মানুষের মতোই লাগে না, নিজের পুরো এলিয়ান এলিয়ান লাগে। এই যে আমি যে মশারির মধ্যে বসে বসে ভাব করতেছি, শুধু আমি যে এই ভাব করি তা না, আমার মেয়েও দেখেন এই যে মশারির ভিতরে বসে চুলগুলারে কি সুন্দর সেট আপ মাইরা কি সুন্দর করে পোস্ট নিতেছে। কিন্তু এই যে দেখেন মেয়ের জন্মদিনের দিন একটু সাজ মারছিলাম, বিশ্বাস করবেন না আমারে তো পুরা কার্টুন কার্টুন লাগতেছিল। দেখেন বাসায় বুয়া মার্কা হয়ে থাকলে কত ভালো দেখা যায়, আর যখন একটু সাজুগুজু করি তখন কীরকম দেখা যায়। একটু আগে দেখেন মানহারে কত সুন্দর লাগছে, কিন্তু যেই একটু সুন্দর একটা জামা কাপড় পরে যেই একটু সাজগুজ করছে, এই একজনের টিউবলাইট একজনের ট্যাবলেটের মতো লাগতেছে। আপনাদের কি এরকম হয়? কমেন্টে আমার একটু জানান তো।